আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আযান থেকে নামাজ পর্যন্তই হলো আমার জীবন। আযান থেকে নামাজ পর্যন্ত খুব অল্প সময় থাকে। এই অল্প সময়ের জীবন হলো আমার। আমার জন্মের পর একটি আজান দেওয়া হয়েছিল, সেই আজানটি ছিল নামাজ ছাড়া। নামাজবিহীন একটি আজান আমার কানে এসেছিল। আর আমার মৃত্যুর পর নামাজে জানাজা হবে, সেটা হবে আজানবিহীন নামাজ। তো শুরু হলো আমার আজান দিয়ে আর শেষ হলো আমার নামাজ দিয়ে। আমাকে সামনে রেখে সবাই আল্লাহ তাআলার কাছে জানাজার নামাজে প্রার্থনা করবে। এতটুকুই হলো আমার জীবন, এটি হচ্ছে আমার লাইফ। আর এই লাইফটি ছিল রাসূলে কারীম। তাই তিনি নির্দ্বিধায় সাহাবাদের সামনে বলতেন, এই কোরআনের ছয় নম্বর সূরা আল আনআমের একশো বাষট্টি নম্বর আয়াতের দৃষ্টিতে তিনি বলে গেছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তুমি বলে দাও, নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মৃত্যু আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। তো আযান থেকে নামাজ পর্যন্ত হলো আমার জীবন। এর ভিতরে আমাকে যা কিছু করার করে নিতে হবে, আখেরাতের জন্য সঞ্চয় করে নিতে হবে। যদি আমি পরকাল বিশ্বাসী না হই, তাহলে আমাকে প্রকাশ প্রকাশ্যভাবে আল্লাহ তাআলা ছুটি দিয়েছেন, আমাকে স্বাধীনতা দিয়েছেন, আমি যা ইচ্ছা তাই করতে পারি। আল্লাহ বলে দিয়েছেন, ইয়ামালু মা শিতুম ইন্নাহু বিমা তা'মালুনা বাসীর। তোমাদের যার যা ইচ্ছা তোমরা করে যাও, কিন্তু তিনি সব কিছু দেখছেন। আবার তিনি বলছেন, অকুলিল হাক্কু মির রব্বিকুম ফামান শাআ ফালিউমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর। তুমি বলে দাও, সত্য তোমাদের রবের পক্ষ থেকে এসেছে, যার ইচ্ছা সে মানবে, যার ইচ্ছা সে অস্বীকার করবে। তো এই আযান থেকে নামাজ পর্যন্ত আমার জীবন, এর ভিতরে আমাকে কি করতে হবে আর কি না করতে হবে সে ফয়সালা আমার কাছে। আল্লাহ আমাদের সবাইকে রাসূল কারীমের মতো তিনি যে স্লোগান দিয়ে গেছেন সেই স্লোগান দেওয়ার তৌফিকটুকু অন্তত দান করুন। তিনি বলে গিয়েছেন, কুলিন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তুমি বলে দাও, নিশ্চয় আমার জীবন, আমার মৃত্যু, আমার নামাজ, আমার কুরবানি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য।